তোমাকে বোঝে না, তাকে বারবার বোঝানোর দরকার নেই, সময় হলে সে নিজেই বুঝতে পারবে। অসম্ভব এক মায়া আছে তোমার প্রতি, জানো, তুমি ছাড়া নিঃস্ব আমি, এই সত্যিটুকু মানো। রাগারাগি ছাড়া ভালোবাসা শোভা পায় না, রাগের মাঝেই না বলা ভালোবাসা খুঁজে পাওয়া যায়। চাইলেই চলে যাওয়া যায়, কিন্তু থেকে গিয়ে বুঝিয়ে দিতে হয়। ভালোবাসাটা অন্য সবার মতো না। ভালো লাগার মানুষ তো অনেকজন হতে পারে, কিন্তু মনের মানুষ একজনই হয়। আমি তাকে ভালোবাসি মানে দুনিয়ার সবকিছু উল্টে গেলেও তাকেই ভালোবাসি। সুন্দর কথা বলতে পারে এমন মানুষদের মুগ্ধতায় আটকে না থেকে কে তোমার সাথে কথা বলতে না পারার যন্ত্রণায় ছটফট করছে কে খুঁজে বের করো, তাকেই আঁকড়ে রাখো। কিছু স্মৃতি, কিছু সময় আর কিছু মানুষকে জীবনে আগলে রাখতে জানতে হয়, কারণ সব সময় সবকিছু ছেড়ে দেওয়াটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। বরং যারা তোমার কাছে গুরুত্বপূর্ণ, দুহাত দিয়ে তাদের শক্ত করে আগলে রাখো। যে মানুষটি তোমাকে সত্যি ভালোবাসে সে সব সময় তোমাকে চোখে চোখেই রাখবে, কারণ সে তোমাকে কখনোই হারাতে চাইবে না। অনুভূতি, ভালোবাসা, মায়া এসব যত কম প্রকাশ করবেন, আঘাত করার সুযোগ মানুষ তত কম পাবে। কারো মিষ্টি মধুর কথাই অল্পতেই জড়িও না।